দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। চাঁদাবাজদের উদ্দেশ্যে ডক্টর শফিকুর রহমান অর্থাৎ জামাতের আমির বলেন, যেসব চাঁদাবাজ ভাইয়ের আছে তোমরা কোনো টেনশন করো না, তোমাদের কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে? আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে তোমাদেরকে সসম্মানে কাজের ব্যবস্থা করে দিব, যাতে তোমার পরিবার কখনো কারো কাছে ছোট না হয়, তোমার বাবা মা কখনো যেন কারো কাছে ছোট না হয়, কেউ যেন তোমার বাবা মাকে বলতে না পারে যে চাঁদাবাজদের বাবা মা, কেউ যেন তোমার স্ত্রীকে বলতে না পারে চাঁদাবাজদের স্ত্রী, চাঁদাবাজের স্ত্রী। ভাবতে পারেন বিষয়টা কিন্তু আসলে ভাবনার বিষয়। কারণ তিনি আরও বলেন যে দেখা যায় কিছু কিছু সময় গেরাগলে পরে প্যারায় পরে কট খেয়ে যায়, অর্থাৎ মানুষের মাঝে মানুষের জালে বন্দী হয়ে এমন বিপদের মধ্যে পড়ে যায় যে বিপদ থেকে আসলে আর উত্তীর্ণের কোনো পথ থাকে না। তাই তোমরা সম্মানের সাথে বসবাস করতে পারবে, তোমাদেরকে সম্মানের সাথে বসবাসের জন্য আমাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে তোমাদেরকে সুন্দরভাবে সামাজিকভাবে গ্রহণযোগ্যতা হবে, তোমাদেরকে কর্মের ব্যবস্থা করে দেওয়া হবে। এই কথা বলে এখন তিনি আসলে যেভাবে জনপ্রিয়তা অর্জন করছে, এখন চাঁদাবাজরাও আসলে চাঁদা ছেড়ে দিবে, এমনই তার মনোভাষণায় বোঝা গেল। এবং মানুষের কথায় কথায় মানুষের যে তার উক্তিগুলো যেভাবে ছড়াচ্ছে, বিশ্লেষণ করে বোঝাচ্ছে এবং বলছে, তাতে এই কথাটাই প্রতীয়মান হচ্ছে। আসলে তিনি আরও বলেছেন উত্তরবঙ্গে গিয়ে যে সবাই বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, কিন্তু আমি বলি আমার সরকার যদি ক্ষমতায় আসে তেঁতুলিয়া থেকে টেকনাফ হবে। কারণ তেঁতুলিয়া থেকে যখন কোনো কাজ উন্নয়ন হতে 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 লাস্ট পর্যন্ত তেঁতুলিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আসবে, তার পূর্বেই 5 বছর শেষ হয়ে যায়। তো আর পরিপূর্ণভাবে তারা কল্যাণমূলক কোনো কাজ করতে পারে না। তো আমি যদি ক্ষমতায় আসি, আমরা যদি ক্ষমতায় আসি, তাহলে তেঁতুলিয়া থেকে কার্যক্রম শুরু হবে। তিনি আরও বলেন তিস্তা নদী সম্পর্কে। তিনি আরও বলেন যে নদীর কারণে প্লাবনে ভেসে যায় উত্তরবঙ্গ, সেখানে প্রথম কাজ করা হবে, প্রথম আমার সরকার ক্ষমতায় আসার পরেই, আমার দল ক্ষমতায় আসার পরে সর্বপ্রথমই কাজই থাকবে যেন এখান থেকে এই ব্যারেজটা মহাপরিকল্পনাভাবে পূর্ণাঙ্গ করা হয়। তাহলে কখনোই আর কোনো ঝামেলা হবে না। এই দেশের নাগরিক যারা, বগুড়ার মানুষ যারা, তারা শান্তিতে বসবাস করতে পারবে। পানির যে একটা কষ্ট, প্লাবনের যে একটা কষ্ট, সেটা আর কখনোই পাবে না। এমনই করে মানুষের মন জয় করছে ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।